নমস্কার, once again welcome to G M Study For Dreams. W B P constable দু হাজার চব্বিশ রিক্রুটমেন্ট, মানে দু হাজার চব্বিশে তোমাদের রিক্রুটমেন্ট বেরিয়েছিল, তার ফাইনাল পরীক্ষা আর মাত্র কয়েকদিন বাকি, লাস্ট মুহূর্তের প্রস্তুতি। প্রত্যেকটা অধ্যায় থেকে আমি আমার চ্যানেলে সমস্ত রকম আপডেট দেওয়ার চেষ্টা করছি, যেগুলো পরীক্ষাতে আসতে পারে এবং আসে বহু বছর ধরে। তা সবার প্রথমে আমি বলে নেবো, সংবিধান থেকে সেরা কিছু প্রশ্ন নিয়ে এসেছি ওয়ান লাইনার। তার আগে তোমরা সংবিধানের প্লেলিস্টটা চেক করবে, আমার চ্যানেলে প্লেলিস্টে চলে যাবে, প্লেলিস্টে গিয়ে দেখবে টোটাল ধারা দিয়েছি, ইম্পর্টেন্ট কিছু ধারা, ওই কটা করলেই যথেষ্ট। আর সংশোধনী একটা প্রশ্ন মাস্ট, এখান থেকে একটা কি দুটো প্রশ্ন আসবেই। আর হচ্ছে কোন সংবিধানে গৃহীত হয়েছে, কোথা থেকে কি নেওয়া হয়েছে, গৃহীত হয়েছে, এই তিনটে টপিক দেখবে। তারপরে এর সাথে এই যে ভিডিওটা আমি দিচ্ছি এটার সাথে এটা অ্যাড করে নেবে। এই কটা কিন্তু করতে হবে, এর বাইরে এইগুলো কিন্তু বাদ দিলে হবে না। তারপরে এটা আমি দিচ্ছি, কিন্তু যারা প্রথম দেখছে তাদের জন্য এটা আমি জানিয়ে দিলাম। আর জিএম স্টাডি ফর ড্রিমসের তোমাদের ফোন নাম্বার তোমরা জানো, আমি ক্লাস শুরু করে দেবো। যারা প্রথম দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে পরপর তোমরা ভিডিও পাবে না। তো <clears throat> প্রথম যে প্রশ্নটা রয়েছে, যিনি রাজ্যসভার সদস্যদের মনোনীত করেন তিনি কে? তিনি হলেন রাষ্ট্রপতি। এই রাষ্ট্রপতির সম্পর্কে যদি তোমরা আলাদা করে একটা খাতায় একটা পেজে বা দুটো পেজে মিলিয়ে কিছু ইম্পর্টেন্ট টপিক লিখে রাখো, তিনি কি করেন, কিভাবে নিয়োগ হন, ইমপিচমেন্ট, এখান থেকে কিন্তু প্রশ্ন একটা কমন পাবে। সাহিত্য, বিজ্ঞান, শিল্প এবং সমাজসেবার বিশেষ জ্ঞান বা বাস্তব এবং অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে থেকে রাষ্ট্রপতি কর্তৃক বারো জন সদস্য মনোনীত হন। সংসদের কোন মানে সংসদের কোন কক্ষের সভাপতি সেই কক্ষের সদস্য নয়? সংসদের কোন কক্ষের সভাপতি সেই কক্ষের সদস্য নয়? রাজ্যসভার। নাম্বার থ্রি, জিরো আওয়ার এর সর্বোচ্চ সময়সীমা কি হতে পারে? জিরো আর জিরো আওয়ারের সর্বোচ্চ সময়সীমা কত হতে পারে? এক ঘন্টা। জিরো আওয়ার সাধারণত দুপুর বারোটায় শুরু হয়, ভালো করে এটা মনে রাখবে। নাম্বার ফোর, কোনো বিল রাজ্যসভায় উত্থাপিত হতে পারে না, কোন বিল সেটা? সেটা হচ্ছে অর্থ বিল। একশো দশ অনুচ্ছেদে অর্থ বিলের সংজ্ঞা দেওয়া আছে। মন্ত্রিসভার তার কাজের জন্য কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? লোকসভার কাছে দায়বদ্ধ থাকে। মন্ত্রিসভা তার কাজের জন্য যৌথভাবে লোকসভার কাছে দায়ী থাকে, দায়িত্ব মানে দায়বদ্ধ থাকে। গণপরিষদ কত সালে তৈরি হয়? উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদ তৈরি হয়। উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদ তৈরি হয়, উনিশশো ছেচল্লিশ সালে, উনিশশো ছেচল্লিশ। গণপরিষদের প্রথম অধিবেশন হয়েছিল নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে দিল্লিতে, দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি নির্বাচিত হন। কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে, এই সংশোধনী বললাম অলরেডি, এটা আমি একটা লিস্ট করে প্লেলিস্টে দিয়ে দিয়েছি শুধু সংশোধনীর উপরে। কোন সংশোধনীর মাধ্যমে সমস্ত ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত সমস্ত শিশুদের শিক্ষা একেবারে বাধ্যতামূলক করা হয়? ছিয়াশিতম সংবিধান সংশোধন দু হাজার দুই সালে এটা পাশ হয়।
একুশ নাম একুশের এ অনুচ্ছেদটি মৌলিক অধিকারের সাথে যুক্ত করা এই সময়। আর ছয় থেকে চোদ্দ, এই যে একটা করে সংশোধনী, এটা কিন্তু পরীক্ষাতে এসআই থেকে র্যাঙ্ক থেকে সমস্ত পরীক্ষাতে আসে, পিএসসি থেকে শুরু করে সব। সংবিধান কত সালে গৃহীত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে, উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, ছাব্বিশে নভেম্বর মনে রাখবে এটা। এই এই তারিখটাকে সংবিধান দিবস হিসাবে পালন করা হয়। লোকসভার সদস্য নির্বাচিত হতে গেলে কত বছর বয়স্ক হতে হয়? পঁচিশ বছর। লোকসভার সদস্য নির্বাচিত হতে গেলে কত বছর বয়স্ক হতে হয়? পঁচিশ বছর। সংবিধানের হৃদয়, সংবিধানের হৃদয় বা আত্মা, হার্ট অ্যান্ড সোল, সাংবিধানিক প্রতিবিধানের অধিকারকে সংবিধানের আত্মা বা হৃদয় বলা হয়। রাজ্য আইনসভার উচ্চকক্ষে আপার হাউস এর নাম কি? আপার হাউসের নাম বিধান পরিষদ। আপার হাউসের নাম বিধান পরিষদ। উপরাষ্ট্রপতি নির্বাচিত হন রাজ্যসভা ও লোকসভার সদস্যদের দ্বারা। উপরাষ্ট্রপতি নির্বাচিত হন রাজ্যসভা ও লোকসভার সদস্যদের দ্বারা। আয়ারল্যান্ডের সংবিধান থেকে এটা নেওয়া হয়েছে। কি নেওয়া হয়েছে? উপরাষ্ট্রপতি ম্যাটারটা নেওয়া হয়েছে রাজ্যসভা লোকসভার সদস্যদের এই নির্বাচনটা। মৌলিক কর্তব্য যুক্ত হয় উনিশশো ছিয়াত্তর সালে সোভিয়েত ইউনিয়নের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে মৌলিক কর্তব্য উনিশশো ছিয়াত্তর। পার্ট ফোর এ ভারতীয় সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে উনিশশো ছিয়াত্তর সালে যুক্ত হয়। দেখো এই সংশোধনীটা কিন্তু আমি আগেই দিয়েছি, বারবার বলছি। সংবিধানের সংশোধনের পদ্ধতি কত অনুচ্ছেদে আছে? সংবিধান সংশোধনের ব্যাপারটা তিনশো আটষট্টি অনুচ্ছেদে এটা রয়েছে। নাম্বার ফিফটিন, নির্বাচন কমিশনের কমিশনারদের নিয়োগ করেন কি? রাষ্ট্রপতি। বাক স্বাধীনতা ও মত প্রকাশের অধিকার কত নম্বর ধারায় আছে? উনিশ নম্বর ধারা। এটা নিয়ে আমার প্লেলিস্ট চেক করবে, ধারা নিয়ে কোন ধারাগুলো বাদ দেবো কোনগুলো করবো অলরেডি দেওয়া আছে, সংবিধান প্লেলিস্টটা দেখে নেবে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা একবার সংশোধিত হয়েছে, জানো তোমরা? একবার, সেটা কত? উনিশশো ছিয়াত্তর সালে হয়েছে বিয়াল্লিশতম সংশোধনী। আবার একটা সংশোধনী চলে এলো, বিয়াল্লিশতম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রাজ্যের বিধানসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? পাঁচ বছর। জাতীয় ভোটার দিবস কত কত তারিখ? টোয়েন্টি ফিফথ জানুয়ারি জাতীয় ভোটার দিবস। রাজ্যসভার চেয়ারম্যান ভারতের উপরাষ্ট্রপতি। রাজ্যসভার চেয়ারম্যান ভারতের উপরাষ্ট্রপতি। একজন রাজ্যসভার সদস্যদের পদে থাকার মেয়াদ কত বছর? ছয় বছর, সিক্স ইয়ার্স। সংবিধানের কোন সংশোধনীতে ভোটদানের বয়স একুশ থেকে, আবার সংশোধনী দেখো প্রশ্ন আসবেই, একুশ থেকে আঠেরো করা হয়েছিল, টোয়েন্টি ওয়ান থেকে এইটিন করা হয়েছিল, একষট্টিতম সংশোধনী, একষট্টিতম সংশোধনী। ভারতবর্ষের রাষ্ট্রপতি নির্বাচন হন, ভারতবর্ষের রাষ্ট্রপতি নির্বাচিত হন লোকসভা ও রাজ্যসভা ও রাজ্যগুলির বিধানসভার সদস্যদের দ্বারা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের বয়স পঁয়ষট্টি বছর। কোনো বিল অর্থ বিল কিনা তা ঠিক করেন লোকসভার অধ্যক্ষ। ভালো প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নই বাছাই করা বিগত বছরে এসছে এবং আসবে সামনে সমস্ত পরীক্ষাতে। ভারতের পঞ্চায়েত ব্যবস্থা তিয়াত্তরতম সংবিধান সংশোধন দ্বারা পঞ্চায়েত ব্যবস্থা গঠন হয়। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ উল্লেখ অনুচ্ছেদে উল্লিখিত মৌলিক অধিকার জরুরি অবস্থার সময় স্থগিত করা যায় না? Article twenty one.
সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটি ভারতের সংবিধানের প্রস্তাবনায় অন্তর্ভুক্ত হয়েছিল কততম? বিরাশিতম সংশোধনী দ্বারা। আবার সংশোধনী, সংশোধনী লিস্টটা করে নিলে এগুলোও হয়ে যাবে। ভারতের কোন রাজ্যে রাষ্ট্রপতি শাসন স্টেট এমার্জেন্সি জারি করা যেতে পারে? সংবিধানের তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা অনুসারে কোনো একটা জায়গায় রাষ্ট্রপতি শাসন যদি জারি করতে হয় স্টেট এমার্জেন্সি, তাহলে তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা অবলম্বন করতে হবে। সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধনী পদ্ধতি বর্ণিত আছে? আর্টিকেল থ্রি সিক্সটি এইটে বলা আছে সংবিধানের সংশোধনী বলা আছে। ভারত সরকারের মুখ্য আইন বিষয়ক উপদেষ্টা কি? Attorney general. ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে কন্ট্রোলার ও অডিটর জেনারেলের কথা উল্লেখিত? Article one forty eight. ধর্মের অধিকার কত আছে? ধর্ম অধিকার আছে পঁচিশ থেকে আঠাশ। এগুলো এগুলো যেগুলো দরকার, এসেন্স মানে বাদ দেওয়া যাবে না। যোজনা কমিশন মার্চ উনিশশো পঞ্চাশে আসে। আর রাজ্যসভার সদস্যদের সর্বোচ্চ সংখ্যা দুশো পঞ্চাশের বেশি নয়। লোকসভা মানে অধিবেশনের মধ্যে সময়ের পার্থক্য, সময়ের সর্বোচ্চ ব্যবধান কত? লোকসভার দুটি অধিবেশন, এক দুটি অধিবেশনের মধ্যে সময়ের সর্বোচ্চ ব্যবধান ছয় মাস। রাজ্যের আইনসভার উচ্চকক্ষের নাম বিধান পরিষদ। আর গণপরিষদের অস্থায়ী সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিনহা, আর গণপরিষদের স্থায়ী সদস্য ছিলেন ডক্টর অস্থায়ী সচ্চিদানন্দ আর স্থায়ী রাজেন্দ্র প্রসাদ। রাজ্যসভার সদস্য হতে গেলে কমপক্ষে তিরিশ বছর বয়স হতে হবে, হওয়া প্রয়োজন। রাষ্ট্রপতির পঁয়ত্রিশ, উপরাষ্ট্রপতির পঁয়ত্রিশ, রাজ্যপালের পঁয়ত্রিশ, রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি রাজ্যপাল পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, প্রধানমন্ত্রী পঁচিশ মিনিমাম, মুখ্যমন্ত্রী পঁচিশ, লোকসভার সদস্য পঁচিশ। এইটা ভালো করে দেয়ালে টাঙিয়ে রাখবে, আর গুলোবে না। যতদিন যাবে তত গুলোবে মনে হবে যে এটা গুলো গুলোবে গুলিয়ে যাচ্ছে এরকম মনে হয়। ভারতের যে রাজ্যে লোকসভা আসন সর্বাধিক সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। ভারতীয় সংবিধানে মোট তিন প্রকারের জরুরি অবস্থার কথা বলা হয়েছে, একটা জাতীয়, একটা রাষ্ট্রীয় এবং একটা আর্থিক। বিয়াল্লিশতম ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের বাধ্যতামূলকভাবে শিক্ষা প্রদানের কথা বলা হয়েছে ছিয়াশিতম সংবিধান সংশোধনীতে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই সংশোধনীর বিষয়ে জিএম স্টাডি প্লেলিস্ট দেখুন, এখানে অলরেডি আমি লিখে দিয়েছি। নিয়মের সময় রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান ভারতের প্রধান বিচারপতি। ভালো করে প্রশ্নটা মাথায় রাখবে। তথ্যের অধিকার আইনটি কার্যকরী হয় দু হাজার পাঁচ সালে। তথ্যের অধিকার আইন দু হাজার পাঁচ সালে আইন পাশ হয়। কোন তালিকাতে পঞ্চায়েতি রাজ অন্তর্ভুক্ত করা হয়েছে? রাজ্য তালিকায়। কোন তালিকাতে পঞ্চায়েতি রাজ অন্তর্ভুক্ত করা হয়েছে? রাজ্য তালিকায়। মুখ্য আইন বিষয়ক উপদেষ্টা হলেন অ্যাটর্নি জেনারেল, এটা রিপিটেশন আছে। স্বাধীন ভারতের প্রথম জাতীয় জরুরি অবস্থা উনিশশো বাষট্টি সালে জারি করা হয়েছিল। জিরো আওয়ার এর ধারণাটি সূচনা হয় উনিশশো বাষট্টি সালে। এবার একটা টপিক আছে হেভিয়াস কর্পাস, এটা কি, এটা আমাদের জানতে হবে। হেভিয়াস কর্পাস জানা জরুরি, এখন প্রশ্ন অনেক রকমের হতে পারে। হেভিয়াস কর্পাস ক, বেআইনিভাবে পুলিশ বা অন্য কোনো ব্যক্তি দ্বারা আটক করা কোনো ব্যক্তিকে মুক্ত করার জন্য আদালতে আদেশ। নিম্নতন আদালতে বিচারাধীন কোনো মামলার কার্যবিবরণীর নথি উদ্বোধন ঊর্ধ্বতন আদালতে জমা দেওয়ার আদেশ। কোনো সরকারি কর্মচারীকে নিজের দায়িত্ব কর্তব্য পালনের জন্য আদালতের আদেশ। কোনো মামলা রদ করার জন্য ঊর্ধ্বতন আদালতের আদেশ। এটাই হচ্ছে হেবিয়াস কর্পাস। সংবিধানের পাঁচটি রিট আছে, এটা আমাদের খুব জানতে হবে। পাঁচটি রিট কি কি? হেবিয়াস কর্পাস, মান্দামুস, নিষেধাজ্ঞা, কোয়ারেন্টো আর সটিওয়ারি, সলিটিওয়ারি, সলিওয়ারি হবে আর সটিওয়ারি। ভারতীয় রাষ্ট্র ব্যবস্থা এটা একটা যুক্তরাষ্ট্রীয় ফেডারেল ব্যবস্থা। আর একান্ন, রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতির অবর্তমানে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবে কে? প্রবীণ বিচার প্রায় প্রধান বিচারপতি, প্রধান বিচারপতি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন আমি একান্নটা প্রশ্ন নিয়ে এসেছি, কোনোটা বাদ দেওয়া যায় না। তার মধ্যে এই মানে হেবিয়াস কর্পাস আর সংবিধানের পাঁচটা রিট, এগুলো একটু ভালো করে দেখবে। জিরো আওয়ার বাকি প্রশ্নগুলো একবার ভিডিওটা দেখলেই, দুবার দেখলেই ব্যাস, আর দরকার হবে না মনে হয়, প্রশ্ন কমন পাবেই। জরুরি অবস্থা বারবার আমি বলে দিচ্ছি, ফের প্রথমে চলে যাচ্ছি, গিয়ে বলছি, ভালো করে আমার কথাটা সবাই শুনবে। প্লেলিস্টে যাবে, টোটাল ধারা দেওয়া আছে বাছাই করা, সংবিধান সংশোধনী বাছাই করা, তারপরে এটা করবে, দিলে টোটাল এইগুলো করেই চলে যাবে। ইকোনমিক্সের সেম একটা ভিডিও দেওয়া আছে ইকোনমিক্সে, ওটা দেখে নেবে। আর কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ থেকে দেওয়া আছে, তাহলে আমাকে এই নাম্বারে একটা করে মেসেজ করবে, এই নাম্বারে মেসেজ করে নিজেদের সমস্যাগুলো জানাবে যে আমি এইভাবে পড়ছি, আমার এটা অসুবিধা। ঠিক আছে, ভালো থেকো তোমরা সবাই, নতুন ভিডিওতে আবার দেখা হবে। Thank you.